অবশেষে জেন-জি আন্দোলন ও তীব্র জনরোষের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হলেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা। রাজধানী থেকে ফরাসি সামরিক বিমানে করে তাকে সরিয়ে নেওয়া হয়। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার তরুণ প্রজন্মের নেতৃত্বে একই ভাগ্য বরণ করতে হয়েছে মাদাগাস্কারের প্রেসিডেন্টকে। ফরাসি রেডিও আরএফআই জানিয়েছে, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে গোপন সমঝোতার পর রাজোয়েলিনাকে দেশত্যাগে সহায়তা করা হয়। গত দুই সপ্তাহ ধরে রাজধানী আন্তানানারিভো সহ দেশজুড়ে তরুণদের নেতৃত্বে চলছিল দুর্নীতি ও দারিদ্র্যের বিরুদ্ধে বিক্ষোভ। সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ইউনিট ক্যাপসাট প্রেসিডেন্টের প্রতি আনুগত্য প্রত্যাহার করে বিক্ষোভকারীদের পাশে দাঁড়াতেই সরকারের প্রশাসনিক নিয়ন্ত্রণ ভেঙে পড়ে। বিক্ষোভের সূত্রপাত হয় পঁচিশ সেপ্টেম্বর। পানি, বিদ্যুৎ ও মৌলিক সেবার সংকটে ক্ষুব্ধ জনগণ রাস্তায় নামলে দ্রুত তা রূপ নেয় সরকার বিরোধী আন্দোলনে। সোমবার রাজধানীর কেন্দ্রস্থলে হাজারো তরুণের স্লোগান, আমরা নতুন নেতৃত্ব চাই, নতুন সূর্যোদয় চাই। সেনাবাহিনীর মধ্যে ভাঙ্গন, প্রশাসনে অচল অবস্থা আর আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে মাদাগাস্কার এখন রাজনৈতিক সংকটের কিনারায়। অন্তর্বর্তী দায়িত্ব পেয়েছেন সিনেট সভাপতি জ্যান্দ্রে এন্দ্রমাজারি। তবে ফরাসি তত্ত্বাবধানে থাকা প্রেসিডেন্ট রাজোয়েলিনার ভবিষ্যৎ এখন অন্ধকার রহস্যে ঘেরা। ওয়ালিউল হাসানাত, Jugantor news.